তো সবাই এই গাইডলাইন অনুসরণ করে যদি সুইট লেমন চাষ করেন, আশা করি ভালো ফলাফল পাবেন। বর্তমানে ছাদ বাগানিরা সহ অনেকেই সুইট লেমন চাষ করতে আগ্রহী হয়ে উঠছে। তো আজকের এই ভিডিওতে আমি সুইট লেমন চাষের একদম A to Z সব কিছুই তুলে ধরব। যদি আপনি সুইট লেমন চাষে সফলতা পেতে চান এবং প্রচুর ফলন পেতে চান, তাহলে আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওতে আমি সব ধরনের পরিচর্যা সহ সুইট লেমন কীভাবে আপনি ছাদে চাষ করবেন বা বাড়ির আঙিনায় চাষ করবেন সব কিছুই এই ভিডিওতে তুলে ধরব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সুইট লেমন মূলত সাইট্রাস জাতীয় একটি নতুন ফল, যা বিভিন্ন জায়গায় স্বল্প পরিসরে 5-6 বছর ধরে চাষ করা হচ্ছে। এটি একটি বনসাই জাতীয় গাছ। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে সাইট্রাস লিমিট্রা। এটা লম্বায় 2 থেকে 5 ফুট পর্যন্ত হয়ে থাকে এবং খানিকটা ঝোপালো হয় এবং বর্তমানে অনেকেই ছাদ বাগানে করে থাকে। ছাদ বাগানে লাগানোর জন্য সুইট লেমন খুবই উপযুক্ত একটি গাছ। এবারে আসা যাক সুইট লেমন গাছের কিছু বৈশিষ্ট্য নিয়ে। সুইট লেমন গাছ সারা বছর থোকায় থোকায় ফল ধরে থাকে। একটি গাছে প্রায় 200 থেকে 250টি পর্যন্ত ফল ধরে থাকে। 2 বছর বয়সে একটি গাছ থেকে 5 থেকে 6 কেজি ফল পাওয়া যায়। গাছটির ফল ধারণ ক্ষমতা অনেক বেশি। গাছের বয়স বৃদ্ধির সাথে সাথে এর ফলও বেশি ধরতে থাকে, অর্থাৎ গাছের পাতার চেয়ে ফলই বেশি ধরে। এটি দেখতে লেবুর মতো, তবে এটি মিষ্টি লেবু। কাঁচা অবস্থায় এটি সবুজ বর্ণের হয়ে থাকে এবং পাকলে হলুদ হয়ে যায়, একেবারে মালটার কালারের মতো। এবং এই লেবুতে সিড বা বিচির পরিমাণও অনেক কম থাকে। যেহেতু এটি নতুন ফল, তাই অনেকেই কী কাজে সুইট লেমন ব্যবহার করবে এটি জানা নাও থাকতে পারে। খুবই অল্প পরিসরে আসুন আমরা এই সুইট লেমনের ব্যবহার জেনে নেই। সুইট লেমনের সবচেয়ে বেশি ভালো লাগে এর খোসা বা বাকল খেতে, তবে ভিতরের অংশটাও খায়। ভিতরের অংশটার স্বাদ হালকা টক, মালটা বা কমলার মতোই অনেকটা। এছাড়া অনেক সময় অতিরিক্ত খাবার খেলে সফট ড্রিঙ্কের অল্টারনেটিভ হিসাবেও এটি কাজ করে থাকে। এছাড়া এটি ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে। এর ফল ডায়াবেটিক রোগীদের জন্য খুবই উপকারী। নিয়মিত এ ফলের জুস খেলে সঠিকভাবে শরীরে রক্ত সঞ্চালন হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এই ফল খেলে বমি বমি ভাব দূর হয় এবং হজমে সহায়তা করে। এছাড়াও এটি ওজন কমাতেও কার্যকরী ভূমিকা রাখে। কাজেই এই ফলটা একেবারে কিন্তু ফেলনা না, এটা কিন্তু অনেক উপকারী গুণ আছে। তো এখন আসি আমরা এই সুইট লেমন কিভাবে চাষ করতে পারি। দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে আমি কিন্তু একটা 12 ইঞ্চি টবে এই সুইট লেমন চাষ করছি। তো আমরা যখন সুইট লেমন টবে চাষ করব তখন কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। পাত্রে লেবু গাছ লাগানোর সময় লেবু গাছগুলোর ভালো পানি নিষ্কাশন ব্যবস্থা অবশ্যই করতে হবে। তাই পাত্রের পানি বের করার জন্য ছিদ্র আছে কিনা তা নিশ্চিত করতে হবে।
এবং লেবু গাছের নিয়মিত পানি প্রয়োজন হয়। টবের মাটি শুকিয়ে গেলে লেবু গাছের পাতা কিন্তু ঝরে যাবে। তো সেক্ষেত্রে আমরা এই টবের মাটি কিভাবে প্রস্তুত করতে পারি? টবের মাটি প্রস্তুত করার ক্ষেত্রে আমরা এক ভাগ মাটি, এক ভাগ কোকোপিট এবং এক ভাগ জৈব সার, এইভাবে আমরা এটাকে মিশ্রণ করতে পারি। এবং এর সাথে আমরা 12 থেকে 16 ইঞ্চি টবের জন্য আমরা 2 মুঠো সরিষার খৈল এবং 1 মুঠো নিম খৈল এবং 1 চামচ পটাশ সার এবং 1 মুঠ হাড়ের গুঁড়া দিয়ে 15-20 দিন এই মাটিটা রেখে দিতে পারি। এবং এরপর সেই মাটিটা আমরা টবে দিয়ে আমরা গাছ রোপণ করতে পারি। এখানে আরেকটা কথা বলে রাখা ভালো, সুইট লেমন গাছে কিন্তু প্রচুর সূর্যের আলো প্রয়োজন। তাই গাছে নিয়মিত সূর্যের আলো পড়ে এমন জায়গায় সুইট লেমন গাছটা রাখতে হবে। টবে ভালো ফলন পেতে এবং স্বাস্থ্যকর একটা সুইট লেমন গাছ পেতে সার প্রয়োগ করা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনার সুইট লেমন গাছটা যাতে নিয়মিত পুষ্টি পায় তা নিশ্চিত করতে রুটিন অনুযায়ী সার প্রয়োগ করতে হবে। টবে লেবু গাছে বছরে কমপক্ষে 3 বার, অর্থাৎ আমরা যদি এইভাবে ধরি মার্চ মাস, আগস্ট মাস এবং অক্টোবর মাসে সার প্রয়োগ করলে ভালো হবে। 16 থেকে 18 ইঞ্চি টবের জন্য 1 মুঠো সরিষার খোল, 2 চামচ হাড়ের গুঁড়া এবং 1 চামচ পটাশ সার মিশিয়ে এখান থেকে 3 চামচ প্রয়োগ করতে পারেন। এবং এই যে যেভাবে বললাম আমি মাসে বছরে 3 বার, অর্থাৎ মার্চ, আগস্ট, অক্টোবর মাসে আমরা এইভাবে প্রয়োগ করতে পারি। এছাড়া অন্যান্য আরও কিছু পরিচর্যা আছে, যেমন গাছ লাগানোর 4 থেকে 5 মাস পর থেকে নিয়মিত 20 থেকে 25 দিন অন্তর অন্তর সরিষার খোল পচা পানি প্রয়োগ করতে হবে। এই কাজের উপরেই ছাদের গাছের ফলন অনেকাংশে নির্ভর করে। সরিষার খোল 15 দিন পানিতে ভিজিয়ে রাখতে হবে, তারপর সেই খোল পচা পানি পাতলা করে গাছের গোড়ায় দিতে হবে। এবং এই বিষয় নিয়ে কিভাবে মাটি প্রস্তুত করতে হয়, কিভাবে সরিষার খোল পচা পানি আপনারা প্রয়োগ করতে পারেন, এই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে বিস্তর ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। আর গাছের বয়স যখন 2 বছর হয়ে যাবে, আপনারা যদি টপ চেঞ্জ করতে না চান সেক্ষেত্রে উপরের থেকে মাটি আংশিক পরিবর্তন করে দিতে হবে। 2 ইঞ্চি প্রস্থে এবং 6 ইঞ্চি গভীরে শিকড় সহ মাটি ফেলে দিয়ে নতুন সার মিশ্রিত মাটি দিয়ে তা ভরে দিতে হবে এবং 10 থেকে 15 দিন অন্তর অন্তর টব বা ড্রামের মাটি কিছুটা খুঁচিয়ে দিতে হবে। আর সর্বশেষ কথা বলবো এই সুইট লেমন গাছের ডালপালা ছাঁটাইয়ের ক্ষেত্রে। লেবু কিংবা লেবু জাতীয় গাছে প্রায়ই কিন্তু কিছু কিছু ডাল মরে যেতে দেখা যায়। এইসব মরা ডালগুলো কেটে দিতে হবে। তাছাড়া ছাদে লেবু গাছে অধিক ডালপালাযুক্ত সুন্দরভাবে তৈরি করতে হলে চারা লাগানোর পর থেকেই কিছুদিন ডাল কেটে দিতে হবে। পরবর্তীতে শুধু মরা ডাল কাটলেই চলবে। কাঁচা অবস্থায় সুইট লেমন ফলটি সবুজ রঙের হয় আর পাকলে হলুদ বা কমলা রঙের হয়। কাজেই হলুদ অবস্থায় এই ফলটা সংগ্রহ করতে হবে এবং খেতে হবে। তো আমি আমার ছাদ বাগানে সুইট লেমন গাছ রোপণ করছি এবং আপনারা দেখলেন কিন্তু কেমন ফলন হয়েছে। তো সবাই এই গাইডলাইন অনুসরণ করে যদি সুইট লেমন চাষ করেন আশা করি ভালো ফলাফল পাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করার অনুরোধ রইল এবং আপনার অন্যান্য বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিন যাতে তারা এই সুইট লেমন চাষ সম্পর্কে জানতে পারে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।